আজকে চলে এসেছি দেবরের হলুদে। এই হলুদ আর বিয়ের প্রোগ্রামটা সাত দিনে ঠিক হয়েছে এবং সাত দিনেই সম্পন্ন হয়েছে। এত শর্ট টাইমে বিয়ে এবং হলুদ কিভাবে কি হলো সবকিছু নিয়েই আমি আজকে বিস্তারিত চলে আসলাম। তো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকের হলুদে পরার জন্য আমি আমার এই ড্রেসটাকে সিলেক্ট করে ফেললাম। একে তো প্রচুর গরম, তার জন্য আসলে শাড়ি পরার আর ওরকম সাহস করতে পারিনি। আপনাদেরকে সাথে নিয়ে রেডি হই আর আপনাদের সাথে একটু গল্প করি যে কিভাবে কি হলো। এই বিয়েটা হলো মূলত ছেলে মেয়ের পছন্দের বিয়ে, তারা দুইজন দুজনকে পছন্দ করেছে। এই প্রোগ্রামটা আরো পরে করার ইচ্ছা ছিল, বাট মেয়েদের বাসার কিছু মানুষ বাহিরে চলে যাবে, তো সবার কিন্তু একসাথে আর এই প্রোগ্রামটা অ্যাটেন্ড হবে না, যার জন্যই মূলত এই প্রোগ্রামের ডেটটা খুবই স্বল্প সময়ে ফিক্সড করা হয়েছে। তো আর কিছু করার নেই, এখন রেডি হব। এই ফাউন্ডেশনটা আমি আমার ফেসে দেওয়ার জন্য ইউজ করছি। বিয়ে মানে খুশি, বিয়ে মানে আনন্দ, দুই পরিবারের এক হওয়া, দুইজন লাইফ পার্টনারের পথ একসাথে শুরু করা এবং সারাটা জীবন একসাথে কাটানো। আমি কিন্তু এই ফাংশনের জন্য কোনো হেভি মেকআপ করিনি, জাস্ট ফাউন্ডেশনটাকে দিয়ে জাস্ট একটু লুজ পাউডারটাকে দিচ্ছি এই তো, কারণ প্রচুর গরম, আমি আর ওরকম কোনো মেকআপ করব না, জাস্ট I শ্যাডোটা দিব আর আইলাইনার কাজল, এটা তো নর্মাল জিনিস। আই মেকআপের জন্য এই দুটো শেড ইউজ করব আমি আজকে। এই তো আমার আই মেকআপটা আমার মোটামুটি করা কমপ্লিট, জাস্ট এখন আমি আইলাইনার আর কাজলটা দিব। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এক পাশে আইলাইনার দিয়ে দিয়েছি, দেখুন কেমন লাগছে। আমার কিন্তু দুইটা আইলাইনার কোনো সময় একরকম হয় না। ফাইনালি আমার আইলাইনার দেওয়া শেষ। এসেন্সের এই কাজলটা আমি ইউজ করলাম। আর এই তো আমার মেকআপ মোটামুটি করা শেষ, জাস্ট লিপস্টিকটা দিব। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চুলটাকে আরেকটু স্মুথ করার জন্য আমি ফেন্সির এই সিরামটা ইউজ করছি, এটা খুবই ভালো একটা সিরাম। এই তো ফাইনালি I am ready. এখন জাস্ট এই ইয়াররিংসটা আমি পরে নিয়েছি আর এখন আমি চলে যাব। আজকের রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, যার জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে যায়, আমরা অনেকটা লেট হয়ে যাই। তিন ঘন্টা জ্যাম ঠেলে আমরা চলে আসি উত্তরায়। আমার ফুফু শাশুড়ির বাসায় আজকের প্রোগ্রামটা বাসায় হবে ঘরোয়াভাবে। ননদ তার আদরের মেয়েকে খুব সুন্দর করে সাজাচ্ছিল, রেডি করছিল। প্রোগ্রামটা হলুদের, তাই ও খুব সুন্দর একটা হলুদের মধ্যে হট পিঙ্কের একটা কম্বিনেশনের ড্রেস পরেছে। আর এইদিকে খাবারের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে গরুর কাচ্চি, যেটা বাসায় বানানো হয়েছে। বাট এই কাচ্চিটা বাহিরের খাবারের চাইতে কোনো অংশে কম না। আমি বলবো যে বাবুর্চির রান্না ফেল, এত মজা হয়েছে এই খাবারটা। আসলে কি সবসময় যে বাহিরের খাবার মজা হবে এমন কিন্তু না। এদিকে ঘরোয়াভাবে হলুদের জন্য একটা স্টেজ করা হচ্ছে, আর এই স্টেজটাও একদমই সাডেন করা হচ্ছে। এইটা হচ্ছে আমার দেবর শুভ, ওই এই ফুলগুলো নিয়ে আসে এই স্টেজটাকে আরেকটু সুন্দরভাবে করার জন্য। দেখুন আমার দেবরটা কি দুষ্টামি করছে ভাবির সাথে। আর আমার এই দেবরকে চিনে না এরকম খুব কম মানুষই আছে, কারণ ও একজন অ্যাক্টর, ও অনেক নাটক এবং ছবি করেছে। এদিকে আমার ননদ এবং ননদের বাচ্চারা সবাই মজা করছিল। সবাই এখনো এসে পৌঁছায়নি, তো সবাই সবার জন্য ওয়েট করছিল। সবাই যখন এসে পৌঁছিয়ে যাবে তখন মেইন প্রোগ্রামটাও শুরু হয়ে যাবে। এদিকে এই সাজগোজটাও মোটামুটি একটু কমপ্লিট করার চেষ্টা হচ্ছে। স্টেজের কাজ কমপ্লিট করে আমরা চলে আসি বাংলাদেশ পাকিস্তানের খেলা দেখতে, কারণ সেদিন চলছিল বাংলাদেশ আর পাকিস্তানের খেলা। আর এদিকে আদিবা মেহেন্দি দিয়েছিল, সেটাও আমি দেখছিলাম। খুবই উত্তেজনামূলক একটা পরিবেশ, because বাংলাদেশের খেলা, তাও আবার পাকিস্তানের সাথে। এদিকে দেবর ননদরা যখন একত্রিত হয় তখন একটা অন্যরকমের মজাও হয়। আসলে অনুষ্ঠান মানে কিন্তু সবার সাথে সবার দেখা হবে, কারণ সবাই একত্রিত হয়, সবাই সবার কাজে অনেক ব্যস্ত থাকে। আর এই অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু সবাই একত্রিত হয়ে ভাই বোনরা অনেক মজা করে, অনেক গল্প করে। আর তার মধ্যে তো দেখুন, এই দেখুন কি মজা হচ্ছে। আসলে এই জিনিসগুলোকে আমি খুবই খুবই মিস করি। আর আমি কেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পরিবারের সকল মানুষের একত্রিত হওয়া জিনিসটাকে অনেক মিস করে। যখন সবাই একটা অনুষ্ঠানে একত্রিত হয়, আমি মনে করি সবার কাছেই অনেক ভালো লাগে এই মুহূর্তটা, কারণ সবাই কাজে এত ব্যস্ততার মধ্যে যখন পরিবারের সকলের সাথে একসাথে এই একটা অনুষ্ঠানের মাধ্যমে দেখা সাক্ষাৎ করে, এটা আসলেই একটা স্পেশাল একটা মোমেন্ট সবার জন্য। খাবারের সব আয়োজনের আমি আসলে গল্পে আড্ডায় ওরভাবে স্ন্যাপ নিতে পারিনি, তবে আমার দেবর খাচ্ছিল, তো আমি এটারই একটা স্ন্যাপ নিচ্ছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করছিলাম। ইনি হচ্ছে আমার একজন ভাসুর, উনি একজন ব্যাংকার। ভাইয়ের কাছ থেকে আমি খাবারের রিভিউটা নিয়েছিলাম, উনি বলল যে খাবারটা খুবই মজা হয়েছে।
খাবার এত মজা হয়েছে যে রান্না করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে অনেকদিন বাঁচায় রাখুক। বুঝছো?
আর বেশি বেশি রান্না করে খা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে। আর যে ভিডিও করতেছে, হে আল্লাহ, সেজন্য এরকম সপ্তাহে একবার করে কাচ্চি পাইতে হয়।
খাবারের রিভিউ দিতে দিতে আমার দেবরটা খুবই মজা করে ফেললো আমার সাথে। আর এদিকে আমার দেবরের অনুষ্ঠান শুরু হয়ে যায় হলুদ সন্ধ্যার। এখানে আমাদের সবচেয়ে বড় ফুফু শান্তর হলুদটা দিয়ে ওর হলুদ সন্ধ্যাটা শুরু করে এবং এখানে ও ওর শালিকে খাবার খাওয়াচ্ছিল। সে আমাদের পরিবারের সবচেয়ে বড় ফুফু, আমাদের পরিবারের সবচেয়ে বড় মুরব্বী। আর এখানে আমাদের ফুফুরা অনেক সুন্দর করে একটা গান গাচ্ছিল, এটাকে অ্যাকচুয়ালি গীত বলে। পুরান ঢাকার হলুদের বিয়ের অনুষ্ঠানে এই গীত গাওয়া হয়, যেটা ওরা তাদের নিজেদের কণ্ঠে একটা সুন্দরভাবে গান করে থাকে যে ছেলেদের বিয়ে হচ্ছে বা মেয়েদের বিয়ে হচ্ছে, এখানে সেই মজাটাই হচ্ছে, হাসাহাসি হচ্ছে। তাই তো বলি বিয়ে মানে সকলে মিলে আনন্দ করা। ননদ ভাতিজারাও অনেক মজা করছিল। এদিকে আমার শাশুড়ি এবং আমার চাচি শাশুড়িরাও অনেক আনন্দ উল্লাস করছিল হলুদের এই প্রোগ্রামটা, যেটা আসলেই অনেক আবেগপ্রবণ একটা মুহূর্ত ছিল। আর এই হচ্ছে আমার ননদ এবং ভাতিজাদের গ্যাং। আমি আপনাদেরকে এখানে অনেক কম সংখ্যক মানুষকে দেখাতে পেরেছি, কারণ সবাই এখানে একত্রিত হতে পারেনি। আমার শ্বশুর বাড়িরা যেহেতু জয়েন্ট Family, তো এখানে পরিবারের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। হলুদের প্রোগ্রামে হলুদ মাখামাখি হবে না, এটা তো হতেই পারে না। আমার চাচি শাশুড়ি হলুদ দিতে গিয়ে আমার বড় ফুফুকে একদমই হলুদ মাখিয়ে দেয়। এখন বড় ফুফু চাচি শাশুড়িকে হলুদ মাখাবে বলে এখন সে দৌড়ে পালাচ্ছে। এদিকে আমাদের সবচেয়ে বড় ভাসুরকেই হলুদ মাখিয়ে দিল তার বড় ফুফু। আর যেহেতু এক একজনের গায়ে হলুদ মাখামাখি শুরু হয়ে গিয়েছে, তো একটু একটু তো কারো গায়ে ছোঁয়া লাগবে, এটা তো হবেই। আর এই ছোট ছোট জিনিসগুলো না একটা আনন্দ আসলে। মোটামুটি পরিবারের সব বড়রা হলুদ দিয়ে যায়, এখন আমরাও হলুদ দিচ্ছিলাম আমার দেবরকে। এখন ওকে কি খাওয়াবো সেটা চিন্তা করছিলাম। এখানে কিন্তু আমার ভাবিরাও আমাদের সাথে বসেছিল, আমরা এখানে ওকে হলুদ মাখছিলাম, খাওয়াচ্ছিলাম এবং মজা করছিলাম। এখানে ওর বোনও এসেছিল, বসেছিল এখানে একসাথে সবার একটা ফ্যামিলি ফটো এবং ফ্যামিলি ভিডিও নেওয়ার জন্য। আসলে সময় যে কিভাবে দ্রুত দ্রুত চলে যায় এটা আসলে কল্পনাও করা যায় না। এই তো সেই দিনের ওর মাত্র বড় হওয়া এবং মাত্র ও চাকরিতে জয়েন করা,
এখন ওর বিয়েও হয়ে যাচ্ছে।
এখানে অনেক মজার মজার কথা হচ্ছিল, হাসি থামাতে পারছিলাম না। আর আরেকটা কথা বলি, আলহামদুলিল্লাহ আমি এত সুন্দর একটা শ্বশুর বাড়ি পেয়েছি যেখানে প্রত্যেকটা মানুষ অনেক হাসি খুশির আর অনেক মজার। বউয়ের জন্য কিছু গয়না এবং শাড়ি কেনা হয়েছিল, এই শাড়ি কাপড়গুলোই দেখানো হচ্ছিল। এটা হচ্ছে বউয়ের বিয়ের শাড়ি এবং ওর জন্য কিছু পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিস কেনা হয়েছিল যেগুলো আমাদেরকে দেখাচ্ছিল। সব কিছু আমি সেদিন দেখে আসতে পারিনি because এত রাত হয়ে যায়, তো সবকিছু দেখতে গেলে আরো বেশি লেট হয়ে যাবে। একেতে ছিল থার্সডে, প্রচুর জ্যাম ছিল, তার মধ্যে আমাদের বের হতে হতেও বারোটা বেজে যায়, অনেক লেট হয়ে যায়, তাই আর লেট করা পসিবল না, তো সবকিছু দেখা সম্ভব না। তো সবাইকে টাটা বাই বাই করে আসছিলাম যখন, তখন এই গোল্ডগুলো দেখানো হচ্ছিল। সব গোল্ড কিন্তু তাও দেখতে পাইনি, জাস্ট আংটি আর ইয়ারিংসটাই দেখে বের হয়ে গেলাম। আর বের হতেই দেখলাম এই প্রচন্ড জ্যাম। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।